একজন সুফি কখনো কোনো তরিকা বা জাতিকে কটাক্ষ করতে পারে না। সুফিরা তো এগুলোর ঊর্ধ্বে, সহজ এবং সাধারণ মানুষ। সে সব সময় নিজের মাঝেই ডুবে থাকে। আমি ঠিক তেমনই। আমি শুধুমাত্র কিছু সহজ সত্যকে বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করার জ্ঞান দিয়ে যাচ্ছি তোমাদের। যারা মুসলমান তাদের পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা যাকাত কায়েমের জন্য বৈজ্ঞানিক বাস্তব ভিত্তিক প্রেরণা যোগাই। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পড়ি অনেক আগে থেকেই এবং খুব গভীরভাবেই তা পড়ি। তোমরা আমার নামাজ পড়া দেখলে হয়তো বুঝতে পারতে নামাজ একটা গভীরের বিষয়, কারণ নাটক করে আল্লাহর ধ্যান করা যায় না। আল্লাহর ধ্যানে ডুবতে গেলে আল্লাহী প্রেমে ডোবা লাগে। যারা হিন্দু তাদের বলি মন্দিরে যেতে, কামক্রোধ লোভ ফেলে। আমি মসজিদেও যাই, আমি মন্দিরেও যাই, আমি মাজারেও যাই, আমি গির্জাতেও যাই, আমি পাইকোটাতেও যাই। আর মুসাফির ভেসে আবৃত্তির ছলে গজল গেয়ে শোনাই। সবকা মালিক এক হ্যায়। আল্লাহ সবার মনে শান্তি স্থাপন করুন।
আসসালামু আলাইকুম, জয়গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটার টাইটেলটির নাম নাটক করে আল্লাহর ধ্যান করা যায় না। আল্লাহর ধ্যান করতে গেলে আল্লাহী প্রেমে ডোবা লাগে। তো আমার এই পোয়েট্রি, আসলে এটা একটা হচ্ছে পোয়েট্রি, সুফি পোয়েট্রি, কিন্তু আসলে সুফি পোয়েট্রির টাইটেলে নাম দিইনি। তার কারণ হচ্ছে বাংলাদেশে হচ্ছে সুফি পোয়েট্রি কিংবা সুফি কবিতা হিসেবে মানুষ জানেই না কি এটা আসলে, এজন্য আসলে টাইটেলে পোয়েট্রিটা দিলাম না। তবে আমি মূলত এই চ্যানেল শুরু করছি পোয়েট্রি দিয়েই, এই সুফি পোয়েট্রিগুলো দিয়েই, যেমন জালালউদ্দিন রুমি, শামস তাবরিজি, উনাদের হচ্ছে পোয়েট্রি এবং হচ্ছে আমার কিছু লেখা পোয়েট্রি আছে। আজকে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা হচ্ছে সেই পোয়েট্রি, ওরকমই পোয়েট্রি কবিতা, সুফি কবিতা বলে কিংবা সুফি বাণী বলে। তো যাই হোক, এই, এই বিষয়টা নিয়ে, যে বিষয়টা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা দিছি, এই ভিডিও, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে, একটু আলোচনা করি এই বিষয়টা নিয়ে। তো এখানে বলা হয়েছে যে নাটক করে আল্লাহর ধ্যানে ডুবা যায় না কিংবা আল্লাহর ধ্যান করা যায় না। কথাটার অর্থ কি আসলে? আমরা সাধারণত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ তাহাজ্জুদে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ ধ্যান করে, কেউ জিকির করে, এক একজনের তরিকা এক এক রকম, এক এক সিস্টেমে চলে, সবটাই রাইট, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যে আল্লাহর আল্লাহর ধ্যান করি কিংবা হচ্ছে নামাজ পড়ি আল্লাহর, এটা আসলে গবেষণা করলে দেখা যায় আমরা সবাই নাটক করি। কি সেজদা দেই, আল্লাহু আকবার বলে হাত বাঁধি, সেজদা দেই, রুকুতে যাই, এই তো এইভাবেই আমরা হচ্ছে নামাজ শেষ করে দিই, কিংবা হচ্ছে আল্লাহর ধ্যানে বসে চোখ বন্ধ করে করতেছি, ধ্যানে বসতেছি, কিন্তু আল্লাহর চিন্তা নেই, নিরিখে চিন্তা, বিভিন্ন দুনিয়াবি আলাপ আলোচনা, সেম একই জিনিস নামাজে বসেও আমাদের এটা হয়। তো নামাজ অর্থাৎ হচ্ছে সালাত, অর্থাৎ হচ্ছে সংযোগ স্থাপন করা, কিংবা হচ্ছে সালাত কায়েম অর্থ হচ্ছে সংযোগ স্থাপন কায়েম করা কিংবা স্থাপন করা, স্থিতি করে দেওয়া। তো এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি অনেক ভিডিওতে, আমার আগেও ভিডিওতে দেওয়া আছে যে সালাত কায়েম করতে হবে, পড়তে না, পড়াটা না আসলে মুখ্য বিষয়, মুখ্য বিষয়টা হচ্ছে কায়েম করা। তো সংযোগ অর্থাৎ হচ্ছে যোগ, অর্থাৎ হচ্ছে ধ্যান। এখন বিষয় হচ্ছে যে এই সংযোগ ধ্যান কিংবা হচ্ছে এই সালাত কিংবা নামাজ আমাদের আসলে কেন আমরা যখন পড়ি তখন আমাদের এই আল্লাহর সাথে কিংবা আল্লাহই যে ভাবের সাথে আমাদের সংযোগ কেন থাকে না, এটাই হচ্ছে প্রশ্ন।
আর আদত কিন্তু আমরা মসজিদে যে কিংবা বাড়িতে নামাজ যে পড়ি সাধারণত, এই নামাজ কখনোই আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো কখনো যে পরিপূর্ণ নামাজ আমরা ধ্যানের সহিত আল্লাহে আল্লাহর যে ধ্যান এটা সহিত করতে পারছি? আমরা কোরআনে পড়তে গেলে পাওয়া যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ নেই। আমার এই পোয়েট্রি, আমি এই পোয়েট্রিটা কিছুদিন আগে পোস্ট আকারে দিছিলাম, ওখানে লাইন কয়েকটা কম ছিল। তো ওখানে এক মিয়া ভাই কমেন্ট করছিলেন যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোথাও লিখে নেই। হ্যাঁ, কোথাও লেখা নেই পাঁচবার যে শুধুমাত্র নামাজ পড়তে হবে, এই পাঁচবার কোরআনে কোনো জায়গায় লেখা নেই। তবে বলেছে সালাত কায়েম করতে, সালাত কায়েম করতে, নামাজ কায়েম করতে বলছে কোরআনে। এখন এই পাঁচ ওয়াক্তর যে সিস্টেমটা, এটা আমরা কোথা থেকে পেলাম? এটা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে কিংবা তারপর থেকে আমরা পেয়েছি এই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারটা। সারাদিন নামাজ পড়তে গেলে যদি কোনো মানুষকে আল্লাহ তাআলা যদি বলতো যে সব সময় ধ্যানে ডুবে থাকো আমার, তাহলে কোনো মানুষই ধর্মকর্ম করতো না। কোনো ধর্মে কেউ বলতো যে না আমি ধর্ম আমি ধর্ম পালন করতে পারবো না। হ্যাঁ, কিন্তু অথচ সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে যে এই দিনের যে পাঁচটা বার যে আমরা নামাজ পড়ি কিংবা আমরা মৌনতা সহিত একটা স্থানে যাই কিংবা বাড়িতে মসজিদে হোক যেখানেই হোক, এই যে পাঁচবার আমরা যাচ্ছি দুনিয়াবি মোহমায়া থেকে বিচ্যুত হয়ে মানে ফেলে রেখে তারপরে ওখানে যোগ লাগানোর চেষ্টা করতেছি আল্লাহ তাআলার সাথে। এটা একটা সুন্দর একটা প্রসেস। এই যে যেমন আমাকে কমেন্ট করছিল যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি মিথ্যাবাদী একটা, পাঁচ ওয়াক্ত নামাজ কোনো জায়গায় লেখা নেই, কমেন্ট করছিল কিছুদিন আগে, দু একদিন আগে আমার ভিডিও, আমার পোস্টে, এই কবিতার পোস্টের পোস্টটাতে। তো আসলে এই যে মানুষগুলো যারা এরকম মন্তব্য করে, হ্যাঁ, তারা যুক্তি নিয়ে মন্তব্য করে, কোরআন এবং হচ্ছে হাদিস এবং হচ্ছে বিভিন্ন মারেফতের যেই কথ কথোপকথন আছে এগুলো দিয়ে হচ্ছে যুক্তি অ্যাপ্লাই করে এবং হচ্ছে একটা দর্শনকে একজন একটা মানুষ একটা দর্শন বিশ্বাস করে, সে বিশ্বাসে হানা দেয়, হ্যাঁ, আঘাত করে। এই কি দিয়ে দেখেন, দেখুন কি দিয়ে, অনেক গভীরের একটা কথা দিয়ে। কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো কথা কোনো জায়গায় লেখা নেই, একটা কঠিন চরম একটা কথা দিয়ে একটা মানুষকে আঘাত হানে।
কথাটাও কিন্তু ফেলার না, কোথাও কিন্তু কোরআনে কোনো জায়গায় লেখা নেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা। শুধুমাত্র পাঁচবার যে পড়তে হবে, পাঁচবার যে কায়েম করতে হবে, এটা কিন্তু কোথাও লেখা নাই। এটা চরম সত্য কথা। এখন বিষয় হচ্ছে যে সালাত কায়েম করতে বলছে, সংযোগ স্থাপন করতে বলছে, এটা কি চারটিখানি কথা? এটা কি চারটিখানি কথা? এটা চারটিখানি কথা নয়। যিনি আমাকে মন্তব্য করছেন, কমেন্ট করছেন, তিনিও কিন্তু সালাতে কায়েম নেই। যিনি আমাকে মন্তব্য করছে যে বলছে যে কোরআনে কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নেই, তিনিও কিন্তু অলরেডি সালাতে কায়েম নেই। ইভেন আমিও কিন্তু সালাতে কায়েম নেই। কেন বলি? এই যে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি এখন, ঠিক আছে, আপনাদের জন্য ফেসবুকে সময় দিই, আপনাদের জন্য ইউটিউবে সময় দিই, আমিও কই পারলাম চব্বিশ ঘন্টা সালাতে মগ্ন হয়ে থাকতে, সব সময় আল্লাহ তাআলার ধ্যানে কিভাবে বসে থাকতে পারলাম? তো যে মন্তব্য করছে ও কিন্তু আসলে এই দাইমি সালাত যাকে বলছে যে সব সময় সালাতে মগ্ন, সেও কিন্তু নাই, কিন্তু অথচ কুরআনের সেই বড় একটা বিশাল বড় কথা, ওই কথাটা দিয়ে আমাকে আঘাত হানার চেষ্টা করছে এবং বলছে যে মিথ্যাবাদী আপনি। এই যে এই কথাগুলো আসলে কোনো মানুষ, কোনো মানুষই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজই তো ঠিক মতো পড়তে পারে না। পাঁচবার যে এটা হচ্ছে একটা কোর্সের মতো, এটা একটা প্রাইভেট প্রাইভেটের মতো একটা সিস্টেম করে দিয়েছে আমাদেরকে, যেন আমরা এই প্র্যাকটিস করতে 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 একটা সময়ে আল্লাহই ভাবে প্রেমে এমনভাবে ডুবে যায় যে চব্বিশ ঘন্টা আমাদের ধ্যানে মগ্ন, খাওয়া দাওয়া সব কিছু ছুটে যায়। এরকমটা করার জন্য এরকম যেমন একটা উদাহরণ স্বরূপ বলি আপনাদেরকে, যে জিকির বলা হয়েছে সব সময় জিকির করতে হবে কলবে আল্লাহ তাআলার। হুম তো আমরা কি করি সাধারণত, যে এই হাদিসে পাই কিংবা আমাদের বুজুর্গ যারা হচ্ছে পীর অলিয়াউল্লাহ ছিল, তারা বলতো যে এই এই নামাজের পর কিংবা এই সন্ধ্যার পরে হাজারবার এক হাজারবার হচ্ছে আল্লাহ আল্লাহু কিংবা আল্লাহ জিকিরটা করো। এই যে হাজারবার সংখ্যা নির্ধারণ করে দেওয়ার ব্যাপারটা কেন বললো না যে সবসময় করো? সবসময় করতেও বলেছে কিন্তু, কিন্তু তারপরে বলেছে হাজারবার করতে। ঠিক তেমনই পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন তাহলে অন্তত দুনিয়াবি যেই কাজকর্মগুলো থেকে বের হয়ে এসে, হ্যাঁ নামাজ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে টাং টুং করে সিজদা মেরে পাটাম করে উঠে গেলাম এরকমটা না কিন্তু, হ্যাঁ এরকমটা কিন্তু না। নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ ধ্যানের সহিত, আল্লাহ তাআলাকে সামনে বসায় রেখে কল্পনা করতে হবে যে আপনি আল্লাহ তাআলার সামনে বসে বসে নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ছে পড়তেছেন, আল্লাহ তাআলা সামনে বসে আছে আপনার। এরকম ভাবে নামাজ পড়তে হবে। প্রতিটা সেজদা যদি আপনি এরকম ভাবে চিন্তা করেন তাহলে ওই সেজদা, ওই মাটি বলবে আহা এই আদম সেজদা করছে, আমার আল্লাহকে সেজদা করছে, এই মাটি হচ্ছে কি বলবে? নিজে সুনাম করবে, সেই মাটি, সেই মাটি কেঁপে উঠবে সে সেজদায়। হ্যাঁ, তো এই যে যে জিকিরের কথাটা বললাম, হাজার হাজারবার জিকির সংখ্যা কেন নির্ধারণ করে দেওয়া হলো? কেন যে আপনি হাজার জিকির করতে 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 একটা সময়ে আপনার কলবে জিকির জারি হয়ে যায় সর্বক্ষণের জন্য। আপনি যদি জিকিরই না করেন তাহলে আপনার ভিতরে কলবে জিকির জারি হবে। আর যদি জিকির জারি জিকির যদি না করেন ওই এক হাজার বার, তাহলে আপনার মনে কি জিকির করতে থাকবে? আমাদের মন, আমাদের কলব, আমাদের মস্তিষ্ক, আমাদের হাত পা মুখ কখনোই চুপচাপ বসে থাকে না, কোনো না কোনো কিছু একটা করে। তো পজিটিভ কাজ যদি আপনি না করেন, যদি জিকির এক হাজার বার যদি সংখ্যায় শুরুটা যদি না করেন, তাহলে এই কলবে কিভাবে আল্লাহ জিকির জারি করা যায়? অবশ্যই জারি করা যায় না। এটা ঘেলু কাটালে, এই যে আমাদের মগজওয়ালা, এই যে মগজটা আছে না, গোবরওয়ালা মগজ, এটাকে খাটালেই কিন্তু এই অ্যান্সারগুলো পাওয়া যায়। তো যারা বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় লেখা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবে না, যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবে সে হচ্ছে মিথ্যাবাদী, ভণ্ড। যারা বলে তারা আদত তারা কি করে বেড়ায়, তাদের কাছে প্রশ্ন আমার, তারা কি করে? আমি বলে দিচ্ছি আপনাদেরকে উত্তর। তারা কি করে? বিভিন্ন মাজার মাজারে যেয়া, বিভিন্ন বিভিন্ন স্থানে যেয়া, ঠিক আছে, মোল্লাদেরকে গালি দিতেই থাকে, মোল্লাদেরকে গালি দিতেই থাকে, ঠিক আছে। হ্যাঁ, তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নাই, তারা হচ্ছে সব সময় হচ্ছে উচ্ছৃঙ্খল কথা বলে, মোল্লা বলে, অহাবি বলে, উমুক বলে, ধুমুক বলে। আর মোল্লারাও হুজুররাও এদেরকে কি বলে? ভণ্ড, গাঁজাখোর, উমুকখোর, এগুলোই বলতে থাকে। তাহলে কি হলো? দুই দিককারই কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু মুমিনের বুকে কখনোই আগুন জ্বলে না। যারা সুফি তারা কখনোই আগুন জ্বালাজালির পাছায় গুতা মারামারির কাজ করে না, কারণ তারা ধ্যানে ডুবে থাকে। তারা সহজ সত্যটা, যেই সত্যগুলো কঠিন করে দিয়েছেন আপনাদের মতো মানুষগুলো, তাদের এই সেই সত্যগুলাকে সহজ করে আবার প্রচার করে। আমিও সেম একই জিনিসই করে যাচ্ছি। আমি প্রথম থেকে আমার চ্যানেল প্রথম থেকে দেখে আসবেন, আমি কিন্তু কোনো মাযহাবকে গুতা মেরে কথা বলি না, আমি সেই জিনিসগুলোকে সহজ করে বোঝাবার চেষ্টা করতেছি। এই যে কুরআন, কুরআন যদি গবেষণা করি তাহলেই পাওয়া যায় আল্লাহ তাআলা সৃষ্টি করলো মানব জাতিকে এবং গোত্রে গোত্রে বিভক্ত করে দেওয়া হলো। গোত্রে গোত্রে কেন বিভক্ত করে দেওয়া হলো? যেন একে অপরকে চিনতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। একে অপরকে বাস মারামারি করার জন্য আল্লাহ তাআলা কিন্তু গোত্রে গোত্রে বিভক্ত করে নাই।
এখন বিষয় হচ্ছে যে যারা নিজেকেই বলে যে আমি ঠিক, মুই ঠিক, আই ঠিক, তারা কোন তরিকার মানুষ, এটা হচ্ছে ভাবার বিষয়। সেটা যদি মারেফতের লোকরাও হয়, যদি বলে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবে না, এই কোরআনে কোনো জায়গায় লেখা নেই, যারা এরকম বলে তারাও এক নাম্বার ভণ্ড বাটপার, কোরআন বিরোধী কথা বলে। আর যারা বলে যে এই মাজার যাওয়া যাবে না, মাজারে যেয়ে হচ্ছে ধ্যান করা যাবে না, পীর ধরা যাবে না, গুরু ধরা যাবে না, মাস্টার ধরা যাবে না, টিচার ধরা যাবে না, তুমি নিজেই একাই একশো, আল্লাহ তো আছে, তারাও হচ্ছে সঠিক পথে নেই, তারাও পথভ্রষ্ট এবং তাদের ভিতরেও কিন্তু শান্তি বিরাজ করে করছে না, তারাও মুমিন না। আসলে বিষয়গুলো হচ্ছে এরকমটা যে সব কিছু জিনিসের একটা স্টেজ আছে। আমরা এই যে জালালউদ্দিন রুমি, তারপর আরো বড় বড় এরকম যারা কবি, যারা ইসলামিক বিদ আছে, তাদের জীবনী কাহিনী পড়লে পাওয়া যায়। যেমন জালালউদ্দিন রুমিরই কথা বলি, উনি কিন্তু পাঁচ ওয়াক্ত কেন, তাহাজ্জুদের কেন, সব কিছু নামাজ পড়তে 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 ভিতরে একটা আল্লাহি ভাব তৈরি হলো যে না, আমার এখন আরো কিন্তু অসম্পূর্ণতা থেকে গেছে। তখনই সে কিন্তু ডুব দিল, তখনই সে মাতাল হয়ে গেল। আর আপনি যারা বলেন, যারা মৌনতাই বুঝেন না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, কোরআনে লেখা নেই কোনো জায়গায়, এই মতবাদ যারা ছড়িয়ে বেড়ান এবং হচ্ছে সমাজে বিশৃঙ্খলা তৈরি করেন, তারা হচ্ছে কেমন মানুষ? তারা হচ্ছে এক, তারা কোনো কোনো এই জন্মে জন্ম নিয়ে তারা কখনোই ওই ওই জিকির কিংবা ওইরকম নামাজের বৈঠকে বসেইনি। তারা কিভাবে, যা এই একটা প্রমাণ দিয়ে বলি, আপনার ক্লাস ওয়ান টু এ যদি না পড়েন তাহলে হচ্ছে আপনার ম্যাট্রিক কিংবা ইন্টারে কিভাবে যেতে পারেন? আপনি কি ওটা, হ্যাঁ যেতে পারবেন, পড়তে পারবেন, কিন্তু তার মজা যা বুঝতে পারবেন না। ঠিক তেমনই যারা হচ্ছে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের কথা কোনো জায়গায় লেখা নেই, কোরআনে কোনো জায়গায় লেখা নেই, এই কথাটা যারা বলে তারা আসলে নামাজের যে মজেজা এ বিষয়ে তারা কি বুঝে? তারা কি বুঝবে? তারা বুঝবেই না। শুধু শুধু কিতাব পড়ে কিতাব পড়ে বিভিন্ন রকমের কথা মতবাদ বলা যায়, কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাপারটা আলাদা। ডাক্তারি বই পড়ে ডাক্তারি করা সহজ, কিন্তু ডাক্তারি করতে করতে অভিজ্ঞ ডাক্তারের মজেজাটা কিন্তু আলাদা। ঠিক তেমনই আমরা কি হয়েছে, বিভিন্ন কিতাব, বিভিন্ন বই, বিভিন্ন পুস্তক এগুলো পড়ে আমরা বিভিন্ন মারেফতের বিভিন্ন ডায়লগ দিতে থাকি, কিন্তু আসলে নিজের মধ্যে ওই মৌনতাটা, ওই ফকিরি আবেজটা, ওই আল্লাহি ভাবটা তাদের মধ্যে নেই। আজকালকার এই যে মাজার ভাঙা ভাঙি, তারপরে এই যে এই তরিকা ওই তরিকা, এই বিষয়গুলো নিয়ে যারা ফেসবুক ইউটিউবে যারা হচ্ছে এই আগুন ছড়িয়ে বেড়ান, দ্বন্দ্ব ছড়িয়ে বেড়ান, তারা কিভাবে সুফি হতে পারে? সুফিদের চরিত্রগুলো আপনারা গবেষণা করে দেখুন। এই এই যুগের এই যুগের সুফিগুলা না, কিন্তু এই যুগের সুফিগুলো সবই হচ্ছে টাই টুই টাই। হ্যাঁ, কিন্তু আগের সুফিদের কাছে নিয়ে যান, আগের সুফিদের গল্প পড়ুন, জীবনী পড়ুন, তারা কি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পড়ুন, জীবনী পড়ুন, কি ছিল উনি। উনি আপনাদের মতো ওই অহাবিদেরকে অহাবি বলতো না, বলছে কখনো? মোল্লা বলেনি। আপনারা কেমন, আপনারা কোন নবীকে মানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক পাঞ্জাতনকে মানেন, আপনারা কোন পাক পাঞ্জাতনকে মানেন? কোনটা কোনটাকে মানেন আপনারা? কোন পাক পাঞ্জাতনকে মানেন? কোন আলী আলাইহিস সালামকে মানেন? কোনটাকে মানেন? তাদের চরিত্রে এই ধরনের কথা ছিল না। মোল্লা, হুজুর, হ্যাঁ, গালিগালাজ ছিল না তাদের ভেতরে। একটা নামকে বিকৃত করে ডাকা, এটা কি একটা গালি নয়? কে কি করছে সেটা বিষয় না, আপনার গোত্র আপনি কি করছেন সেটাই হচ্ছে দেখার বিষয়। এটাই হচ্ছে মূল ধর্ম, এটাই হচ্ছে সহজ ধর্ম। হ্যাঁ, আপনি নিজের ভিতরে জিকির কায়েম নাই, আপনার ভিতরে হচ্ছে তত্ত্ব কায়েম নাই, কিন্তু আপনি কি করতেছেন? কুরআনের কিছু কিছু কথা তাই নিয়ে আপনি নামাজ পড়েন না, এজন্য নামাজ পড়াই যাবে না, এটা প্রচার করেন। কি কুরআনে কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নেই? বাহ, বিশাল বড় কথা। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত কোনো জায়গায় লেখা নেই, কিন্তু সালাত কায়েম করতে হবে কিভাবে, এই প্রসেসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। কেমন করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগতই উনি নবী ছিলেন, আপনারা এটা মানেন, আমরাও এটা মানিনি মানি। অথচ চল্লিশ বছরের পর তিনি নবুয়াত প্রাপ্তি হলেন, এই বিষয় নিয়ে তো গবেষণা করেন নাই আপনারা কখনো। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান সাধনায় মগ্ন হওয়ার আগে তিনি কি করতেন? ওই কাবা ঘরে মসজিদে যেয়ে কিন্তু নামাজ পড়তেন, নামাজ পড়িয়েছেন। ঠিক জালালউদ্দিন রুমিরও গল্প যদি শোনা যায়, তিনি কিন্তু কি করছেন, তিনি তিনি কিন্তু হচ্ছে মাদ্রাসার শিক্ষক ছিলেন। তারপরে একটা সময়ে একটা স্টেজে এসে তিনি একটা আল্লাহী ভাবে মুক্ত একটা সুফি সুফিতে পরিবর্তন হয়েছেন। আর আমরা গুহের ডিম ভাঙে নাই, ওই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায় একটা কথা আছে, গুহের ডিম ভাঙে নাই আর বড় বড় কথা, তো ওইরকমটাই হচ্ছে, আমাদের গুহের ডিম ভাঙে নাই আর আমরা বলতেছি কোরআনে কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নেই। আজকে আজকে সুফিবাদের কথা যত হচ্ছে বাঁশ মারা কথা, তত হচ্ছে আপনারা বেশি প্রচার করেন, আপনারা বেশি শেয়ার করেন, আপনারা বেশি ভিউ করেন।
অথচ সুফি সুফিরা এরকম হতে পারে না। সুফিরা কাউকে কথা বলতে পারে না কটাক্ষ করে। সুফিরা কখনোই কারো পাছায় আঙ্গুল দেয় না। সুফিরা কাউকে হুজুরি গুজুরি মোল্লা এগুলো বলতে পারে না। এগুলো বলার বলার পিছনে কি হচ্ছে, বলার পরে কি হয়, বলার পরে ওদের যখন পাওয়ারে আসতেছে যে এখন কি হচ্ছে, যারা হচ্ছে মাদ্রাসার লাইনের দীক্ষিত তারা হচ্ছে এসে ভাঙচুর করে আপনাদেরকে পাছাই মেরে উড়াই দিতেছে। এবার আবার আরেকটা যুগ যখন আসবে, যখন হচ্ছে ওরা আপনারা যখন থাকবেন তখন ওদেরকে আপনি পাছাই মেরে উড়াই দিবেন। এরকমটাই হতে আছে, এরকমটাই দখল, মারধর এবং আবার আবার নতুনভাবে দখল, আবার মারধর, এগুলোই চলতে আছে। কিন্তু সুফিবাদ তো এগুলো প্রচার করে না, ইসলাম তো এগুলো প্রচার করে না, কোনো ধর্ম এগুলো এগুলো প্রচার করে না। সুফিরা কি হয়? সুফিরা সুফিরা পাগল হয়। সুফিরা সুফিরা ওই মোল্লাদেরকে মোল্লা বলতে চায় না, তারা পাগল থাকে। পাগলরা আবার কার কার চরিত্র দেখে বেড়ায়? পাগলরা পাগলই, তারা আল্লাহর ধ্যানে ডুবে থাকে সব সময়। তো এখন বিষয় হচ্ছে যে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে পড়তে একটা সময় আপনি মসজিদে যেতে ভাল লাগতেছে না, আপনি বাড়িতে পড়ুন। এই যে মসজিদে যেই পড়তে হবে, এগুলো কথাগুলো আসলে গোড়ামি যেমন, ঠিক তেমনই আপনাদের কথাগুলো গোড়ামি। পাঁচ ওয়াক্ত নামাজ কোথাও লিখে নাই, নামাজ পড়াই যাবে না, সালাত কায়েম করতে হবে। কিভাবে সালাত কায়েম করতে হবে? এভাবে সালাত কায়েম করতে হবে, গীবত গেয়ে মানুষকে ঠুয়া মেরে, মানুষকে খালি হুজুর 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 করে বলে, এইভাবেই সালাত কায়েম করতে হবে। আজকে সালাতের নামাজের কথা বলেন, কিছুদিন পর বলবেন সুফিবাদের লোকরাই বলবে যে ধ্যান কিসের ধ্যান, ধ্যান করা লাগে না তো, জিকির করা লাগে না তো, এগুলো কিচ্ছু লাগে না, এগুলোই বলবেন। কুরআন গবেষণা করলে দেখা যায় যে কিতাবীদের কথা উল্লেখ করা হয়েছে বিভিন্ন জায়গায়। আপনারা কি করতেছেন? আপনারা তো অনেক মোটা মোটা অনেক কিতাব কিতাব পড়ে পড়ে হচ্ছে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবে না, কোথাও লেখা নেই, এই কথাগুলো বলেন। কিতাব কিতাবিরা কখনোই চরিত্র ধারণ করে না, তারা পড়তেই থাকে এবং মানুষের সাথে বিতর্ক বিতর্কে জড়িত জড়াতেই থাকে। তার থেকে কিতাব ছেড়ে দিয়ে জালালউদ্দিন রুমি কি করছিলেন জানেন? গল্প পড়েছেন? কি করেছেন? জালালউদ্দিন রুমিও এরকম মোটা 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 কিতাব পড়তেন। তারপরে যখন আল্লাহি ভাবে ডুব ডুব দেওয়ার চেষ্টা করলেন, সব কিতাব ফাটাই দিছে, সব কিতাব ফাটাই দিছে। তো ওটা ওই অবস্থানে আপনার মতো গুহের ডিম না ভাঙার একটা পোলার, একটা ছেলের, একটা মানবের, একটা হচ্ছে মামু, একটা হচ্ছে মিয়া ভাইয়ের সম্ভব না। চলতে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোটা চোদ্দটা বছর লেগেছেন, আর আমরা আমরা তো ফান্নার বাল, আমরা দুই দিন, দুই বছর, এক বছর, দশ বছর কিতাব পড়া, শুধু কিতাব পড়াই বয়ান দিতে থাকি, কিন্তু আসলে এটা না। চরিত্রের মধ্যে বিভিন্ন রকমের যে খান্নাসি ক্রিয়াগুলো আছে আপনার ভিতরে, এগুলো পরিবর্তন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবে না, এটা কোনো জায়গায় লেখা নেই। এই কথাটা বলার তো আপনার ভিতরে খান্নাসের ক্রিয়া, এটা খান্নাসের ক্রিয়ার বহির্প্রকাশ। তো যেদিন আপনি খান্নাস এই চরিত্র নিজের ভিতরে খান্নাসি ক্রিয়াগুলো পরিবর্তন করে দিতে পারবেন, সেদিনই আপনি পাগল হয়ে যাবেন। সেদিন আর মুখে বহুত কথা থাকবে কিন্তু বলতে পারবেন না, আর বলতে পারবেন না কথা, তখন চুপ হয়ে যাবেন, ডুব মেরে যাবেন। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই যে ধারণাগুলো, এগুলো থেকে দ্বন্দ্ব, বিভেদ, বিভিন্ন তরিকা, বিভিন্ন এই জিনিসগুলো হতেই আছে আমাদের সমাজে। আসলে এগুলো সুফিবাদ না। সুফিবাদ, সুফি যেমন ইসলাম এটা না, ইসলাম অর্থ হচ্ছে শান্তি, তেমন সুফিবাদও কিন্তু আমরা যেটা প্রচার করতেছি এটাও কিন্তু সুফিবাদ না। সুফিবাদ, সুফিবাদ হচ্ছে ভিন্ন ধর্মী, সুফিবাদ সব থেকে ঊর্ধ্ব ধর্মী। সুফিবাদ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুফি ছিলেন, আলী আলাইহিস সালাম সুফি ছিলেন, জালালউদ্দিন রুমি সুফি ছিলেন, শামস তাবরিজি সুফি ছিলেন, এরকম আরো পীর পাইগাম্বররা সুফি ছিলেন। ওদের ওনাদের জীবনী কাহিনী পড়ে দেখুন। উনারা এই যে শুধুমাত্র এরকম গিবতের আশ্রয়, গিবত এবং হচ্ছে তর্ক বিতর্কের আশ্রয়ে বসতেন না বসতেন না। আমার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী বইয়ে বলেছেন এবং আমাদেরকে দীক্ষা দিয়েছেন যে তর্কে তর্কে কখনোই সুফিবাদ নেই, তর্কের মধ্যে সুফিবাদ নেই, প্রেমের মধ্যে সুফিবাদ আছে। তো প্রেম, এখন কেউ পাঁচ ওয়াক্ত নামাজ, এই ওয়াক্তিয়া নামাজ পড়তে পড়তে সে যদি প্রেম, আল্লাহর প্রেমে, ওটাই যদি আল্লাহর প্রেমে ডুবতে পারে এবং চরিত্র গঠন করতে পারে, খান্নাসকে দূর করতে পারে, তাহলে আপনি কিভাবে, কেন আপনি তাকে গুতা দেন? আবার কেউ ধ্যান করতে করতে কিচ্ছু করে না, সে নামাজ পাঁচ ওয়াক্ত কিচ্ছুই করে না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সে ধ্যানেই বসে আছে, আল্লাহ ধ্যানে সবসময় বসে আছে, ওভাবেই যদি সে মুক্ত পেয়ে যায়, তাহলে আপনি কেন বলতে যাবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, এই বেটা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস? আপনি কেন বলতে পারেন? এটা তো আল্লাহ তাআলা নিজেই স্বাধীনতা দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা কার সাথে কিভাবে খেলতেছে এটা আপনি কি জানেন? জানেন না। তাহলে কেন বাহির থেকে এসে মন্তব্য করবেন? এবং আমি, আমাকে কখনো দেখেছেন কোনো উগ্রপন্থী? আপনারা অনেক ধরনের কথাবার্তা বলেন, আমি কি দেখতে পাই না? আমি দেখতে পাই। ওখানে যে আমি কখনো মন্তব্য করছি? করি নাই। কারণ কেন জানেন? কারণ হচ্ছে আমার ভিডিও বানাতে এই আমাদের রুগী, আমার হচ্ছে এই শিষ্যদেরকে সময় দিতে দিতে আমার ধ্যান করতে করতে দিন শেষ হয়ে যায়। কোথায় কার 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 পাছায় আঙ্গুল দিয়ে হচ্ছে আমি গুঁতা মারতে যাব, এগুলো মারার সময় নেই আমার। তো ওই সঠিক সময়ে যদি সঠিক লেভেলে থাকতে পারেন তাহলে আপনাদেরও এগুলো করা ছুটে যাবে।
তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝাতে পারছি। যদি কোনো কড়াভাবে বুঝে কথা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং এরকম আরও ভিডিও, ধ্যানের ভিডিও, বিশেষ করে আমি চ্যানেলে ভিডিও, ধ্যানের ভিডিও এবং জিকিরের ভিডিও কিভাবে আমল করতে গেলে নিজের খান্নাসকে, নিজের নিজের এই যে কাম ক্রোধ লোভ মোহ মৎসর্য এইগুলোকে হচ্ছে কিভাবে বিসর্জন করা যায়, কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, এই জিনিসগুলোর ভিডিও আমি বরাবর দিতে আছি এবং দিতে থাকবো। এজন্য যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা। এবং যারা হচ্ছে আমার ভিডিও শেয়ার করেন না তাদেরকে বলতেছি যে বেশি বেশি শেয়ার করবেন। আমার এই সহজ কথাগুলোই কিন্তু আসলে সত্য কথা। যে কথাগুলো ছড়ালে মারামারি বন্ধ হয়ে যায় সেই কথাগুলো ছড়ান, সেই কথাগুলো শেয়ার করুন। আপনারা শুধু মারামারি লাগে এটা এই কথাগুলোই বেশি শেয়ার করেন, কিন্তু মারামারি বন্ধ হয়ে যাক, শান্তি কায়েম হয়ে যাক, সবাই নিজের নিজের ভুল এবং নিজের নিজের তরিকা বোঝার চেষ্টা করুক, এই জিনিসগুলো হচ্ছে এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন না, ওই কথাগুলো শেয়ার করেন না। তো দয়া করে আবারও হাত জোর করে আপনাদেরকে বলতেছি, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, এই শান্তির কথাগুলো বেশি বেশি শেয়ার করেন, এই ইসলামের কথাগুলো বেশি বেশি শেয়ার করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং হচ্ছে কোনো মন্তব্য থাকলে আমার কমেন্টে কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানবেন। এবং হচ্ছে আমার অফিসিয়াল পেজ, আমার ফেসবুক ফেসবুক হচ্ছে পেজ মিস্টেরিয়াস স্টুডিও, ওখানে লাইক করে থাকবেন। এবং কোনো প্রাইভেট প্রশ্ন জিজ্ঞেস করা যদি থাকে তাহলে আমার অফিসিয়াল যেই ফেসবুক প্রোফাইল আছে ইমন হাসমি নামের, সেটাতে আপনারা নক করে কমেন্ট, মন্তব্য কিংবা হচ্ছে আপনার চাহি আপনার কোনো সমস্যা অসুখ বিসুখ এগুলোর বিষয়ে আলোচনা করতে পারবেন। মেসেজ দিয়ে রাখবেন, কল দিবেন না ডিরেক্টলি, আমি আপনাদের সাথে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।